আসসালামু আলাইকুম। তো আমি শুরু করতে চলেছি নতুন একটি ভিডিও। তো আজ আমরা চলে এসেছি আজ ফুরফুরা দরবার শরীফ। তো সেই দরবার শরীফে আমি চলে এসেছি সেই হোসেন সিদ্দিকী ভাইজানের বাড়িতে। তো আমি সেই হোসেন সিদ্দিকী ভাইজানকে হাতের কাছে পেয়েছি। উনি এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, উনি নিজে হাতে ইফতার বিতরণ করেছেন। আমি সাধারণত উনি কমই করেন, আজকে দেখলাম প্রচুর দর্শক তারা এসে সারিবদ্ধভাবে তারা শৃঙ্খলাবদ্ধভাবে তারা ইফতার নিয়েছেন। জলের পানির বোতল এবং একটি প্যাকেট এবং সুন্দর ইফতার দিয়েছেন। প্রচুর ইফতার একটা প্যাকেটে আছে, দেখলাম ওরা প্রচুর পরিমাণে ইফতারটা দেওয়া হয়েছে। তো সুন্দর ইফতার। তো অনেকে এখানে বসে আছেন। তো আমি সে ভাইজানকে পেয়েছি, হোসেন সিদ্দিকী ভাইজান, এই ফুরফুরা দরবার শরীফের, ওনার সামনে ওনার কাছে কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনবো। এই হোসেন সিদ্দিকী ভাইজান আপনাদের সামনে কিছু বলবেন, বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ফুরফুরা দরবার শরীফ এ মহান নির্ভেজাল খাঁটি বেদাত মুক্ত মুজাদ্দেদের জামান হযরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত বাংলা 1307 সালে 250 গ্রাম বাতাসা তাবারুক হিসাবে মুজাদ্দেদের জামান হুজুর কেবলা এই ইসালে সব কায়েম করেন। মানুষের আকাঙ্ক্ষা আশা ফুরফুরা দরবার শরীফ তাদের কাছে একটা আলাদা অন্তরে হৃদয়ের জিনিস। তা আমরাও আশা করি, আমরা দাদা হুজুর কেবলার ঘরের সন্তান হলেও আমরাও আশা করি দাদা হুজুর কেবলার সেই ইসালে সবে দাদা হুজুর কেবলার রুহানি দোয়া, পীর মুর্শিদদের রুহানি দোয়া। তা দীর্ঘদিনে আসা, ছোটবেলায় এই দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ইসালে সবে আমরা 3 দিন রমজান শরীফ মোবারক পেয়েছিলাম। তখন আমার আব্বা যান হযরত ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, হযরত মেইলা হুজুর কেবলা, ইনারা সব হায়াতে ছিলেন। কিন্তু দিনের পর দিন ইসালে সবের প্রতি মহব্বত পরিচয় পেতে পেতে মনে দীর্ঘদিনের আশা ছিল অন্যান্য দাদা হুজুর কেবলার ইসালে সাহেবের ভক্তের মধ্যে মুরিদের মধ্যে আমারও আশা ছিল যে আল্লাহ পাক দাদা হুজুর কেবলার ইসালে সাহেবে একবার যেন মরণের আগে ইসালে সাহেবকে আমরা যেন রোজার মাসে পাই। কেননা দাদা হুজুর কেবলার ইসালে সাহেবে রমজান শরীফের ব্যবধান দূরত্ব হলো, একবার এবছর রমজান শরীফ পেলে আগামী বছর দ্বিতীয়বার এই রমজান শরীফ পেতে গেলে 36 বছর সময় লাগে।
তো যাই হোক, বহু দীর্ঘদিনের আশা সেই দাদা হুজুর কেবলার ইসালে সওয়াব পাবো। শুধু পাবো নয়, প্রত্যেক বছর দাদা হুজুর কেবলার মেহমানদের আমার এই বাড়ি থেকে বিভিন্ন জায়গা থেকে দাদা হুজুরের ভক্ত মুরিদরা চাল, ডাল, আলু, তারপরে গরু, পেঁয়াজ, বিভিন্ন সামগ্রী রান্না করার জন্য মুরিদানদের খাবার জন্য দিয়ে থাকেন। সেইগুলো আমার কাছে যারা দিয়ে যান, আমি আমার নিজ দায়িত্বে আমি সেগুলো বাবুর্চি দিয়ে রান্না করে খাদেমদের দ্বারাই সেগুলো পরিবেশন করি। এবছরে ব্যতিক্রম হলো ইসালে সওয়াবে রমজান শরীফ, যেহেতু আমাকে ডবল ব্যবস্থা করতে হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
এক তো সব রোজাদারদের সব আসবে, তাদের জন্য রান্না, একটু তরকারি, ভাত ব্যবস্থা করা হয়। আর ইসালে সওয়াব যে এসেছে, ইসালে সওয়াব দাদা হুজুর কেবলা একটা খুশির ইসালে সওয়াব, রমজান শরীফ একটা খুশির ইসালে সওয়াব, ইফতার একটা খুশির ইসালে সওয়াব। এই সব খুশির ইসালে সওয়াবকে আজকে যেন আমরা পেয়ে আমরা যেন একাকার হয়ে গেছি। সেই রহমতের এই এত বড় খুশির দিন আর জীবনে আর দ্বিতীয় দিন আমরা পাবো কিনা, সেই হিসাবে ইফতার বিভিন্ন জায়গা থেকে দাদা হুজুরের ভক্তরা মুরিদরা, আমি আমার কথা বলছি, কেউ তরমুজ দিয়েছেন, কেউ লেবু দিয়েছেন, কেউ ডালিম দিয়েছেন, কেউ কলা দিয়েছেন, কেউ ক্ষীরের শশা দিয়েছেন, বিভিন্ন তারা খাবার ইফতারি হিসাবে আমার হাতে দিয়েছেন। ভাই সাহেব, আপনার এখানে প্রত্যেক বছর দেখি মেহমান লোকজনদের আপনি ব্যবস্থা করে থাকেন। হোক না, ব্যবস্থা হয়ে থাকে, তা আমরা আপনার হাতে দিয়ে যাচ্ছি, আপনি সেগুলো ব্যবস্থা করেন। আমি আমার দায়িত্ব নিয়ে, আমি দাদা হুজুর কেবলা সিলসিলার আওলাদ হলেও সেলসিলা মানুষ একটা খাদেম, আপনারা আমার দাদা হুজুরের মেহমান, সেই হিসাবে আজকে চতুর্দিক দেখছেন মাশাআল্লাহ, লোককে লাইন করে দাঁড় করিয়ে খাদেম ভাইদের নিয়ে আমি যেমন হাতে হাতে দিচ্ছি, আবার নিজের দলিজে আবার সে খাঞ্চা করে আর 10-12 খাঞ্চা ইফতারি করে মেহমানদের নিয়ে বসেছি। এবার আজান হবে, ইফতার হবে, দোয়া চাই, দোয়া চান, সামনে বছর তারপরে বছর, এই 3 বছর দাদা হুজুর কেবলার ইসালে সওয়াবে রোজা পড়বে। কিন্তু এই 3 বছর রোজার পরে দাদা হুজুর কেবলা ইসালে সওয়াবে যদি আমরা রোজা রাখার ওই দিন আশা করি, তাহলে 36 বছর আমাদের ঘরে দুনিয়ায় বেঁচে থাকতে হবে।
30 বছর অপেক্ষা করতে
তবে দাড়ি পেকে সাদা হয়ে গেছে,
36 বছর অপেক্ষা করতে হবে এই রমজান মাস আপনার।
দাড়ি পেকে সাদা হয়ে গেছে। আল্লাহ দিল যে আমরা 36 বছর বাঁচবো কিনা নিজের ওপর গ্যারান্টি করতে পারিনি।
সেটাই।
যদিও আল্লাহ বেঁচে থাকে, ওই বুড়ো হয়ে বিছানায় পড়ে চেঁচা করতে থাকবো। তো যাই হোক, আল্লাহ নসিব করেছেন, জীবনের শেষ মনে করে আজকে ইসালের সওয়াব আল্লাহ আমাদের আদায় করালেন, আল্লাহ যেন কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন।
যারা সব যেসব দিয়েছেন তাবারুক হিসাবে চাল, পয়সা, ফল টল, আল্লাহ তাদের দানকে কবুল করে, আল্লাহ যেন কবুল করে নেন। বলুন আল্লাহ। এবারে আজান হবে আর ইফতার হবে। আজান হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনারা কেউ মনে করেন হোসেন ভাইয়ের ওখানে খাওয়া দাওয়া বা ইফতারি দাদা হুজুর কেবলার দরবারে মেহমানদের ব্যবস্থা হয়, হোসেন ভাই দায়িত্ব নিয়ে দাদা হুজুরের মেহমানের ব্যবস্থা করেন, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা পৌঁছাতে পারেন। ইনশাল্লাহ আমি দাদা হুজুর কেবলার খাদেম হিসাবে আপনাদের খেদমত করে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তো শুনলেন হোসেন সিদ্দিকী ভাইজানের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ইউটিউব চ্যানেল @Arsun2015, এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল, এই চ্যানেলটিকেও আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।